তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি হিলিতে। ভাই মাম্মা,
বললা যাও বলো।
তো আমরা এখন হিলি 14 হাতের মায়ের পুজোতে যাচ্ছি। পুজো তো হয়ে গেছে, আমরা মাকে দর্শন করতে যাচ্ছি। তো সবার সঙ্গে থাকো, পাশে থাকো, আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। দেখো কি কি করছি, সব শেয়ার করছি।
গাড়িতে বাসে করে হিলিতে 14 হাতে যাচ্ছে আমরা। 14 হাত কালী পূজা। এই যে বাস আমরা হিলিতে বাস স্ট্যান্ডে নামলাম 14 হাতে মেলাতে যাওয়ার জন্য। আর এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছ যে কত আলুর গাড়ি, পেঁয়াজের গাড়ি, সব বাংলাদেশ বর্ডারে, মানে হিলি বর্ডার তো ইন্টারন্যাশনাল বর্ডার, হিলি বর্ডার।
আমাদের দেশের জিনিস চলে যাচ্ছে অন্য দেশে।
তো এটা হচ্ছে ইন্টারন্যাশনাল বর্ডার, হিলি বর্ডার। তো এখানে কিন্তু আমাদের ইন্ডিয়া থেকে প্রচুর পরিমাণে সামগ্রী যায়, আর একের পর একের ট্রাকের সব লাইন দেওয়া আছে। তো আমরা এখন মেলার দিকে যাব, রওনা দিচ্ছি টোটো করে। তো সঙ্গে থাকো। আর মেলার যে সমস্ত দোকান এসছে বা মায়ের মূর্তি পুজো হয়েছে, সমস্ত কিছু শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। চলো আমরা এখন মেলার দিকে যাই, টোটো করে যাবো। চলো আসো, এদিকে আসো। চলো আমরা টোটো করে এখন মেলাতে যাবো, 14 হাত কালীর দিকে মেলার দিকে যাবো আর কি। চলো সঙ্গে থাকো।
তো এই যে বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মায়ের হচ্ছে অপরূপ দর্শন দেখানোর জন্য আপনাদের নিয়ে আসা হলো এখানে হিলির যে 14 হাত কালীমাতা, তো তার পুজো এবং তার মেলা যে সেইখানে আমরা এসেছি। এবং আমরা দেখুন এখন মায়ের ভোগ কিছু দেব, বাতাসা, লাড্ডু এবং সন্দেশ কেনার জন্য মেলার সামনে অর্থাৎ মায়ের সামনে যে দোকানগুলো আছে, মন্দিরের সামনে যে দোকানগুলো আছে সেখান থেকে কিনে নিচ্ছি এবং সাথে দুটো কদমা ফুল নিয়ে নেব। নিয়ে আমরা মাকে ভোগ নিবেদন করব।
তো এই যে বন্ধু, আমরা এখানে চলে এসেছি মায়ের কাছে, মা বাইরা কালী মাতার মন্দিরে।
করার পরে হচ্ছে পুজো ঘুরে টুরে তারপরে মেলা দেখে আমরা এখান থেকে বাড়ির উদ্দেশ্য রওনা দেবো।
তো মা কালকে রাতে, গতকাল রাতে পুজো হয়েছে এবং পুজোর পরের মায়ের যে রূপ সেটা দেখালাম।
তো এই হচ্ছে হিলির 14 হাত কালী মায়ের মন্দির এবং তার যে পুজো গতকাল অর্থাৎ 12/12/2023 সালে অনুষ্ঠিত হয়েছে এবং বড় অমাবস্যা ছিল।
এবং এখানে হচ্ছে ভোলেনাথের পুজো করা হয়েছে, ভোলে বাবা, তো তাকেও দর্শন করালাম আপনাদের।
আর আজকে হচ্ছে 13/12/2023 সাল।
তো যাই হোক, ভালো থাকুন সকলে। আর এইখানে বলির যে হচ্ছে বলি দেওয়ার জন্য এখানে করা হয়েছিল কাঠামো আর কি, সেটা দেখালাম।
তো আজকে সেই অমাবস্যা কেটেছে ভোর রাত্রিরে অর্থাৎ ভোরবেলাতেই, এবং আমরা বিকেল 3টের দিকে আমরা বের হয়েছি, 3টের পরে বের হয়েছি এবং আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে।
তো এই হচ্ছে প্যান্ডেল, আর প্রচুর আয়োজন ছিল। আর এখানে সকলকে হচ্ছে কমিটির তরফ থেকে যে পথচারীদের হচ্ছে দর্শনার্থীদের এখানে ভোগ বিতরণ করা হচ্ছে বাইক টেবিল দাঁড়িয়ে দাঁড়িয়ে।
যেহেতু গাড়িতে বাসে করে এসেছি এবং টোটো করে, তো বাসে আমাদের মোটামুটি 1 ঘন্টা সময় লাগে, 40-45 মিনিট সময় লাগে।
এই যে দেখতেই পাচ্ছেন যে টেবিল লাগিয়ে এখানে খিচুড়ি ভোগ অর্থাৎ অন্নভোগ এখানে দেওয়া হচ্ছে সকলকে।
তো সেইখানে আসার পরে আমরা মাকে দর্শন করলাম এবং পুজো দিলাম। দেওয়ার পরে মেলা টেলা মোটামুটি ঘুরছি আর কি, ঘুরবো। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
যারা যারা এখানে আসছে আর কি দেখতে, মাকে দর্শন করতে, পথচারীরা বিভিন্ন রাস্তাঘাটে যারা চলাচল করছে তারা এখানে এসে ভোগ নিয়ে যাচ্ছে এবং চলে যাচ্ছে।
আর এই মায়ের কদমার যে ফুল দুটো ভোগের সঙ্গে আমরা দেবো এখানে দিয়ে যে এইখানে মাকে পুজো দিয়ে তারপরে কিন্তু মেলার যে অন্য অন্য সাইডে যে সমস্ত বাইরের থেকে যে দোকানগুলো এসছে, কিসের কিসের উপর দোকান এসছে, সেগুলো সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে শেয়ার করবো আর কি।
আর যারা হচ্ছে কুপন কেটেছিল 1 টাকা কুপন, এই কুপনের হাঁড়ি, যেমন আমরা কেটেছিলাম গতকাল রাতে কুপন, দেখিয়েছি আগের ভিডিওতে। তো সেই কুপনের যে হাঁড়ি সেটা অন্নভোগের মায়ের অন্নভোগ যেটা সেটা নিয়ে নিতে আসছিলাম এখানে।
আর এটা সবচাইতে বড় কথা যে হিলি অর্থাৎ দক্ষিণ দিনাজপুর জেলার যে হিলি বর্ডার, ইন্টারন্যাশনাল বর্ডার অর্থাৎ বাংলাদেশ, ভারত বাংলাদেশ বর্ডার, তার পার্শ্ববর্তী একদম বর্ডারের পাশে।
তো নিয়ে আমরা যে যার চলে যাচ্ছি।
বর্ডার এখান থেকে খুব বেশি হলে মোটামুটি যে 20 মিটার বা 25 মিটারের মধ্যেই হবে। তো দেখা যায় আর কি, এপার ওপার থেকে সবই দেখা যায়। তো কিন্তু বর্ডার অনেক এর আগে কত বছর আগে খুলেছিল, আগে খুলতো, কিন্তু ইদানিং কিন্তু কয়েক বছর থেকে বর্ডার খোলা বন্ধ আছে। কারণ ওপার বাংলার মানুষরা বাংলাদেশ থেকে এসে এই মেলাকে উপভোগ করতো, আনন্দ নিত এবং মেলা ঘুরে যেত, এবং হচ্ছে এপার বাংলার মানুষরা ওপারেও কিন্তু গিয়ে একদম বিনা বাধায় ঘুরে আসতো। তো যার জন্য এখন কিছু সমস্যার জন্য খুব কড়াকড়ি হয়ে গেছে প্রশাসনিক দিক থেকে। এবং বর্ডার যেহেতু একদম কড়া নিরাপত্তায় আওতার আন্ডারে আছে, তার জন্য কিন্তু এখন ওপার বাংলা মানুষ এখানে আসতে পারছে না এই মেলা দেখার জন্য, অথবা এপার বাংলা মানুষরা ওপারেও যেতে পারছে না তাদের সাথে কথা বলতে বা পরিচয় করতে। তো এখানকার যে এই পারের যে বাংলার যে মানুষরা আছে, অর্থাৎ হিলির যে স্থায়ী যে লোকাল বাসিন্দা আছে তারা এখানে আসছে, এবং এছাড়াও পার্শ্ববর্তী এলাকার যে শহরগুলো আছে সেখান থেকে বা অন্য অন্য যে গ্রামগঞ্জ আছে সেখান থেকে কিন্তু দর্শনার্থীরা এইখানে এসে মাকে দর্শন করার জন্য বা মেলাকে আনন্দ উপভোগ করার জন্য এখানে এসে সবাই ঘুরে যাচ্ছে। মেলা মোটামুটি যে 7 দিন থাকে, তো 7 দিন চলে মোটামুটি। আজকে তার দ্বিতীয় দিন, যেহেতু কালকে গত রাত্রে মায়ের পুজো দেওয়া হয়েছে অমাবস্যাতে এবং আজকে দ্বিতীয় দিন। তো আমরা এসেছি এখানে দ্বিতীয় দিনই। তো অর্থাৎ দ্বিতীয় দিনে এসে আমরা এখানে কিন্তু যা পরিস্থিতি সেটা কিন্তু আমরা দেখলাম এবং আপনাদের কিন্তু দেখাচ্ছি। তো সঙ্গে থাকো বন্ধুরা, আর দেখতে থাকো যে এই ভিডিওগুলো অবশ্যই একদম স্কিপ না করে দেখবে, কারণ ভিডিও যদি ভালো লেগে থাকে আর অবশ্যই একটা ভিডিও নিচে যে কমেন্ট সেকশনে কমেন্ট বক্সে কমেন্ট করবে আর হচ্ছে লাইক করবে, এবং যদি নতুন আমাদের চ্যানেলটিতে ভিজিট করে থাকো তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সাবস্ক্রাইব করা থাকলে নতুন নতুন জায়গা আমরা ভিজিট করতে পারবো, নতুন নতুন জায়গায় আমরা যাব, ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা পাবো এবং যে আমাদের যে এদিককার অর্থাৎ নর্থ বেঙ্গলের যে সমস্ত কালচারাল বিভিন্ন জায়গার যে এবং সাউথ বেঙ্গলের যে কালচার সেগুলো কিন্তু আমি তুলে ধরতে পারবো এই ভিডিওগুলির মাধ্যমে। বিভিন্ন জায়গায় যাব, বিভিন্ন জেলাতে যাব, বিভিন্ন যে অনুষ্ঠান চলবে অনেক জায়গাতে এখন তো শীতকাল অর্থাৎ শীতের মরশুম, বিভিন্ন জায়গায় মেলাও চলবে, সে সমস্ত মেলার তথ্যগুলো সামনে ভিডিওগুলোতে নিয়ে আসবো, সেগুলো কিন্তু দেখতে পাবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, তোমরা সাবস্ক্রাইব করে রেখো আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো করো। যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট অবশ্যই লাগবে যে ভিডিওটি কী রকম লাগলো বা ভালো কি খারাপ লাগলো কি ভালো লাগলো। তো যাই হোক, এটা হচ্ছে 14 হাত কালীর মেলা ছিল মায়ের, মা জগৎজননী মা, তো সবারই মা, যে বিশ্বজুড়ে বিরাজমান, তো তার মেলাতে এসেছি আমরা এবং তাকে আপনারা যেখানেই থাকুন না কেন, তো আপনাদের হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দর্শন করালাম। অর্থাৎ আমরা ঘরে বসেই মোবাইলে দেখুন বা যে কম্পিউটারের মাধ্যমে দেখুন না কেন ভিডিওটি, অবশ্যই মাকে যে দেখুন এবং দেখার পরে অবশ্যই মার কাছে প্রার্থনা করুন এবং যাতে কোনোদিন যদি এদিকে আসতে পারেন তো অবশ্যই কিন্তু মেলাতে এসে ঘুরে যাবেন বন্ধুরা, ঠিক আছে। তো আমরা এখন এই একটা পাশে একটা মেলার মধ্যেই আছে এই ভাপা পিঠার দোকান, সেখানে হচ্ছে ভাপা পিঠা খেতে এসেছি। তো যাই হোক, ভালো লাগছে এবং টেস্ট। তো লোকাল শহর টাউনগুলোতে 10 টাকা করে পিস নেয়, তো এখন এইখানে 8 টাকা পিস নিয়েছে, পার পিস 8 টাকা করে নিয়েছে। তো আমরা মোটামুটি এক একটা করে খেয়ে সেখান থেকে আমরা অন্যথায় অন্য দোকানগুলোতে যাব, কি কি আসছে মেলাতে, বিভিন্ন জায়গা থেকে কিসের কিসের স্টল এসছে এবং কিসের কিসের উপরে এখানে দোকান দিয়েছে সেগুলো দেখার জন্য যাব। তো এইভাবে আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আর এই যে মেলার প্রাঙ্গণে আমরা ঘুরে বেড়াচ্ছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, বিভিন্ন দোকানে যাচ্ছি, কিসের কিছু বিভিন্ন, তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জেলা থেকে এখানে স্টল এসছে। তো যেহেতু আজকে মেলার দ্বিতীয় দিন, সেই জন্য কিন্তু ভিড়, মানুষের ভিড়, অর্থাৎ সন্ধে কেবল লেগেছে সেই রকম একটা ভিড় আমি পাচ্ছি না, তবে হয়তো রাত হলে হতে পারে। আর সবচাইতে বড় ব্যাপার যে মেলা যেহেতু আরও 7 দিন 10 দিন চলবে বা থাকবে, তার জন্য কিন্তু ভিড়ের যে পরিমাণটা বিশেষ করে রবিবারের দিকে বেশি হবে, কারণ রবিবারে ছুটির দিন সবাই ঘরে থাকে, সেই সূত্রে সবাই কিন্তু রোববারের দিকে একটা ভিড় এখানে প্রচুর পরিমাণে হবার কথা আর কি। তো দেখা যাক কি হচ্ছে পরবর্তীতে। তো আমরা আপাতত এখানে একটা যে দোকানে এসেছি, সেখানে কাপ, তো এইখানে যে কাপের যে সেট আছে সেটা 50 টাকা, 100 টাকা। তো 50 টাকা দিয়ে 6 পিস কাপ আমরা এখানে কিনে নিয়েছি। তো কিনে নেওয়ার পরে আমরা অন্য দোকানে যাব এবং সেখানে কিছু দেখব বা খাবার থাকলে খাবো এবং খেয়ে দিয়ে সেখান থেকে কিছু নেওয়ার থাকলে নেব। তো মেলায় যেগুলো যে সমস্ত জিনিস পাওয়া যায় সেগুলো কিন্তু নিয়ে টিয়ে আমরা বাড়ির উদ্দেশ্য রওনা দেবো। তো এইভাবে তোমরা দেখতে থাকো আর আমাদের ভিডিওগুলো ফলো করতে থাকো। বিভিন্ন জায়গায় মেলা হবে, বিভিন্ন মায়ের এখানে যে পুজো হচ্ছে। আর এই যে হোটেল, এগুলো সব শহর থেকে এসছে হোটেল, অর্থাৎ রেস্টুরেন্ট যাকে বলা হচ্ছে। তো এখানে রেস্টুরেন্ট অনেক বড় বড় রেস্টুরেন্ট এসছে এখানে, এবং লোকাল শহর থেকে প্লাস পার্শ্ববর্তী এলাকার গ্রামগঞ্জ থেকেও কিন্তু এখানে অনেক রেস্টুরেন্ট এসছে আর কি। তারা খাবারের দোকান নিয়ে বসছে খাবার বিক্রি করার জন্য, এবং যারা এখানে দর্শনার্থীরা বা আসবে দেখতে, মেলা দেখতে আসবে, মাকে দর্শন করতে আসবে, তারা কিন্তু এখানে মেলা ঘুরতে ঘুরতে কিছু খেয়ে দিয়ে আবার মেলাতে ঘুরে টুরে সেই হচ্ছে মজা নিয়ে কিন্তু ঘরে ফিরে যেতে পারবে বন্ধুরা। আর এই হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা আছে একটা, এখানে লাফানোর যে ব্যারিকেড দিয়ে ঘেরা আছে সেই বাচ্চাদের জায়গা আছে, এবং নাগরদোলা আছে বড়দের জন্য, ছোটদের জন্য টয় ট্রেন আছে, ড্রাগন ট্রেন আছে। এছাড়াও আছে এখানে যে হচ্ছে অর্থাৎ চরকা যেটা বলা হয় সেটা, বা ম্যাজিক, সেই হচ্ছে সেই অনেক কিছু এখানে খেলার জন্য আছে। আর বিভিন্ন দিকে এখানে স্টল বসেছে, ফুচকোর দোকান আছে, এবং এই এগরোল, চাউমিন, বিভিন্ন বিভিন্ন মানে এমন কোনো কিছু খাবার দোকান নেই যেখানে বসেনি। ছোটোখাটো মেলা হলেও কিন্তু অনেক দোকান এসছে এবং গোটা দুটো মাঠ জুড়ে কিন্তু মেলার কিন্তু দোকান বসে। তো দুটো মাঠ জুড়ে একদিকে কাঠের আসবাবপত্রের দোকান বসে, আর একদিকে কিন্তু খাবার দাবার এবং এই সমস্ত বিভিন্ন যে স্টলগুলো সেগুলো কিন্তু এখানে বসে। আর এটা হচ্ছে সেই বেলুন, অর্থাৎ যারা বেলুন বন্দুকের মাধ্যমে ফুটোতে ভালোবাসো তো অবশ্যই দেখো এটা।
আর যেখানে যেখানে মেলা হয় তোমাদের পার্শ্ববর্তী এলাকায়, গ্রামগঞ্জে, শহরাঞ্চলে অবশ্যই কিন্তু এই বেলুনের কিন্তু যে বন্দুক দিয়ে মারার যে দোকান সেটা কিন্তু অবশ্যই কিন্তু বসা। আর এখানে দেখো এই যে ফুচকোর দোকান, এখানে ফুচকোর দোকানে আমরা ফুচকো খাবো, ফুচকো খেয়ে টেয়ে এবং জিলাপি নেবো। এরপরে জিলাপির দোকানে যাবো এবং আর হচ্ছে কিছু নিমকি বা অন্য অন্য খাবার টাবার নিয়ে আমরা কিন্তু চলে যাব। আর দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভিডিওটাকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো বন্ধুরা। চলো আমরা কি কি করছি আমি আর কথা না বাড়িয়ে এখন সরাসরি কিন্তু ফুচকোর দিকে যাচ্ছি এবং আমি আর আমার মেয়ে ফুচকোকে অন্য অন্য দোকানে ঘুরে টুরে মাকে দর্শন করে আর একবার চলে যাবো আমরা। সঙ্গে থাকো, চলো।
তো বন্ধুরা, আমাদের আজকের যা যা দেখানো ছিল মার এখানে দর্শন সেটা করালাম, মাকে দর্শন করলাম, পুজো দেওয়া হলো এবং মেলা প্রাঙ্গণ আপনাদেরকে ঘুরিয়ে দেখানো হলো। তো অবশ্যই ভালো থাকুন। আর যদি কেউ এখানে আসতে চান অবশ্যই এসে মায়ের দর্শন করে যান, ভোগ দিয়ে যান। তো 7 দিন ব্যাপী মেলা চলে এখানে। তো হিলি ইন্টারন্যাশনাল বর্ডার, হিলিতে আর কি, তো বাংলাদেশ বর্ডার। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।